পটল তো আমরা অনেকভাবেই খাই, কিন্তু আমি যেভাবে বানিয়েছি এটা রয়েছে বিশেষ এক কায়দা।
কখন কতটুকু কি বেশি দিতে হবে
সেটা যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনার রান্নাটা জমে যাবে। খাওয়ার সময় এত বেশি তৃপ্তি করে মজা করে খেতে পারবেন, জাস্ট মনে হবে যেন এটি অমৃত একটি খাবার খাচ্ছি। তো শুরু করে দিলাম পটল দিয়ে এই রেসিপিটি।
পটলটা আমি এই যে এইভাবে ছিলে নিয়েছি। তো আমি এখন পটলটা গ্রেট করে নেব। গ্রেটার মেশিন নিয়েছি। তো আমি একে একে সবগুলা পটলই এইভাবে গ্রেট করে নিচ্ছি। একেবারে যেমন বাটা হয় ঠিক সেরকমই পটলটা গ্রেট করতে হবে, তাহলেই কিন্তু এই খাবারটার মজাটা আসবে। গ্রেট করার সময় অবশ্যই সাবধানে করতে হবে, তা না হলে কিন্তু এই গ্রেটের এই ধারে হাতটা কেটে যাবে। এই জন্য অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করতে হবে। তো যাই হোক, এই যে আমার গ্রেট করা হয়ে গেছে, খুবই সুন্দর হয়েছে, দেখতেই পারছেন একেবারে মিহি হয়ে গেছে। তো আমি একে একে আরও কিছু গ্রেট করে নেব এর সাথে। বোঝাই যাচ্ছে না যে এটা এখন পটল। তো এখন আমি পেঁয়াজটা ছিলে নিয়েছি, পেঁয়াজটা এখন গ্রেট করে দেব। এবার দেব কাঁচামরিচ গ্রেট করে, পটলের সাথে মিশে যাবে, বেশ ভালো হবে। আমি এখানে 4টা কাঁচামরিচ দিচ্ছি। যেহেতু আমার কাছে বেসন নাই, বেসন দিলে ভালো হয়, সেজন্য আমি এখানে ডাউলটা বেটে নেব। এখানে আমি মটর ডাউল আর মসুর ডাউলটা নিয়েছি, ভিজায় রেখেছিলাম। এখন আমি পাটায় বেটে নেব। তো এবার আমি একটু জিরা নিয়ে নিয়েছি, সে জিরাটা একটু বেটে নেব। তার সাথে একটু ডাউলও দেব, সে ডাউলটা এখন বেটে নেব। ডাউলটা একদম মিহি করে বাটতে হবে কিন্তু। এবার দিয়ে দিলাম কয়েকটা রসুন, এটা বেটে নেব। লবণ, সামান্য একটু হলুদ, একটু শুকনো মরিচের গুঁড়া। তো এবার আমি এইগুলা সবগুলাই এই ডাউলের সাথে মাখাবো, পটল বাটার সাথে। এই ডাউলের উপকরণগুলো আমি সবগুলাই এখন পটলের সাথে মাখাবো, এই কুড়ানো পটলের সাথে। তাহলে কিন্তু একটা আঠা আঠা ভাব হবে, খুবই ভালো হবে। আমি কিন্তু এর ভিতরে একটু পানি পানি আছে, যার জন্য আপনারা একটু চাইলে একটু চাউলের গুঁড়াও দিতে পারেন, তাহলে কিন্তু আঠা আঠালো একটা ভাব হবে। আমি এটার ভিটামিন চলে যাবে, সেই জন্যই আমি কোনো চিপে ফেলে দেইনি। এই যে, তা আমি একটু সামান্য একটু চাউলের গুঁড়া ব্যবহার করব। তো যাই হোক, এই যে চাউলের গুঁড়াটা এবার দিয়ে দিলাম এর ভিতরে। দিয়ে আমি এখন কিন্তু মাটির চুলাতে যাব রান্না করতে। মাটির চুলায় সব কিছু রান্না করলেই খুবই ভালো হয়, সেজন্য আমি এখন মাটির চুলাতে যাব। আর মাটির চুলাতে রান্না করতে আমার কিন্তু খুবই ভালো লাগে।
তা আমি এখন এটা মিশাবো না, যখন ভাজবো তখন মিশাবো। এখন দিলে কিন্তু পানি পানি কেটে যাবে, সেজন্য আমি এরকম করে নিয়ে যাচ্ছি। আমি ওখানে যেয়ে তারপর ভাজবো জিনিসটি। এখানে আমি জিরা নিয়ে নিলাম পরিমাণ মতো। তো এখানে আমি জিরা নিয়ে নিয়েছি, এটা বেটে নেবো মিহি করে। জিরাটা বাটা হয়ে গেলে আমি এবার রসুনটা দিয়ে দেব। রসুনটা বেটে নেব। এক মুঠ পরিমাণ পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটা আমি বেটে নেব। বাটাটা কিন্তু একটু মিহি হতে হবে, তাহলেই কিন্তু খুবই সুন্দর হবে রান্নাটা, দেখতে ভালো হবে, খেতেও তো মাশাআল্লাহ।
এবার পরিমাণ মতো কড়াইতে তেল দিয়ে দিলাম। কড়াইটা কিন্তু খুবই ভালো করে হিট করতে হবে। তা আমি একটু বেশি পরিমাণে তেল দিলাম, কারণ ওগুলো ভাজতে হবে, অনেকগুলা হয়েছে। এই যে এইগুলা এখন আমি মাখাই নেবো ভালো করে। তো হিট হয়েছে কিনা আমি ভালো করে দেখে নিচ্ছি। তেলটা কিন্তু খুবই ভালো হিট হয়ে গেছে। আমি এখন এইগুলা সবগুলা ভেজে নেব। বিসমিল্লাহ করে দিয়ে দিলাম কড়াইতে। যাই হোক, আমার ভাজাটা হয়ে গেছে, তা আমি এখন উঠাই নিচ্ছি। আরও বাদ বাকি যেগুলো আছে সেইগুলাও পরবর্তীতে দিয়ে দেব। একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে কিন্তু খুবই মজা লাগবে। তো এখন বাদ বাকি যেগুলো ছিল সেইগুলো একে একে ভেজে নেব। তো দেখেই বুঝতে পারছেন উপরটা একেবারে ক্রিসপি আর ভিতরটা খুবই নরম, একেবারে সিদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, ভাজাটা কমপ্লিট হয়ে গেল। আমি এবার রান্নায় চলে যাব। এই ভাজাটা মনে করছেন যে শেষ, তা না, এইগুলা আমি এখন রান্না করব। কুচি করে রেখেছিলাম সেগুলো এক মুঠ দিয়ে দিলাম। যে তেল দিয়ে ভাজলাম সেই তেল দিয়ে আমি এখন রান্নাটা করব। তা আমি আর একটু পেঁয়াজ দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ। তো এটা একটু ভাজা ভাজা করব, পেঁয়াজটা হালকা একটু ভেজে তারপর আমি বাদ বাকি মশলাগুলো দেব। বেটে রেখেছিলাম যেগুলা জিরা, পেঁয়াজ, রসুন, সেটা আমি এখন দিয়ে দিচ্ছি এর ভিতর। একটু ভালো করে কষাই নেব সবগুলা। পানি দিয়ে দেবো কষানোর জন্য। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিচ্ছি ঝালের গুঁড়া আর হলুদের গুঁড়া। মশলাটা একটু ভালো করে কষাতে হবে। এবার দিয়ে দেবো এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ। উপরে তেল উঠে আসছে, আমি এবার দিয়ে দেব সেই ভাজাগুলা।
মশলার সাথে খুবই ভালো করে কষাতে হবে। আমি এবার দিয়ে দিব পরিমাণ মতো পানি, যতটুকু লাগে আর কি। খুব একটা বেশি পানি দেব না, কারণ এটাতে বেশি ঝোল রাখা যাবে না। অল্প পরিমাণ ঝোল রাখবো, সেই জন্য বেশি পানি দিলাম না। এবার একটু ফুটে উঠলেই আর একটু মশলা দেব, ভাজা মশলা, যার জন্য আমি ভাজা মশলাটা অন্য চুলাতে করে নিচ্ছি। তো রান্না করতে করতে খুবই জোরে বৃষ্টি চলে আসছে। তো তরকারিটা রান্না করতে করতে প্রচুর বৃষ্টি চলে আসছে, রান্নাটা প্রায় আমার হয়ে আসছে, ঝোলটা অনেকটা কমে গেছে। আমি একটা মশলা দেব এখানে, ভাজা মশলা। এই যে এই গরম মশলাটা দিয়ে দেব। দিয়ে আমি একটু হালকা নেড়ে দেব, বেশি জোরে নাড়লে কিন্তু জিনিসটা ভেঙে যাবে। তো রান্নাটায় আমার তেল উঠে আসছে, আমি এখন রান্নাটা নামাই নেব। তরকারিটা দেখতে কিন্তু খুবই দারুণ হয়েছে, খেতে জানি না কেমন হবে। তো ব্যাস আমার রান্না শেষ, আমি এখন নামাই নেব।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অনেকটা মজার এই খাবারটি ছিল। যারা সবজি খেতে পছন্দ করে না তাদের জন্য আজকের আমার এই রেসিপিটি। যারা সবজি খেতে পছন্দ করেন তাদের কাছে তো অমৃত লাগবে, যারা সবজি খেতে পছন্দ করেন না তাদের কাছে তো ভালোই লাগবে, আমি বিশ্বাস করি। আমি এই রান্নাটা করার পর থেকে যখন ভাজা শুরু করেছি তারপর থেকে তো কিন্তু খেয়ে যাচ্ছি, আমার কাছে তো ভালোই লেগেছে। আপনাদের কাছে যদি রান্নাটি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আজ এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।